আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো আমার বাসা যে ডেকোরেশন বা যে ডিজাইনটা করব, এতদিন ধরে আমি দেখায় যাচ্ছি দেখায় যাচ্ছি, তো আজকে সেটার অবসান ঘটলো। ভাগিনা আসে, ছোট ভাগিনা, বড় ভাগিনা, ভাগিনার একটা কারিগর আসে। তো সেখানে হলো আর কিভাবে কি করতেছে আজকে সেটাই তুলে ধরবো বা আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো আশা করি ভিডিওটা জুড়ে থাকবেন আর দেখবেন আর সাজেশন দিবেন কিভাবে কি ডিজাইন করলে ভালো হয় বা ফুলের যে ডেকোরেশনটা আছে বা যে ডিজাইনটা আছে সেটা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তো চলেন দেখা যায়। দেখেন মানে আসার সাথে সাথে শুরু হয়ে গেছে। এ হচ্ছে আমার বড় ভাগিনা, এটা তো আপনি ভালো করে জানেন। আর এ হচ্ছে হইলো আমার ছোট ভাগিনা। আর এ হচ্ছে হইলো আমার ভাগিনার যে পেজ বা যে কাজগুলো করে সেটাই হেল্প বা আপনার স্টাফ বা বলতে পারেন, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো সেটাই, যাই হোক একসাথেই সবাই আসছে। আর এটা কিভাবে ডেকোরেট করতে পারে সেটাও মানে আমার ভাগিনার যে পেজ আছে সেটাতে আপনারা দেখতে পারবেন, তারাও ভিডিও টিডিও ছাড়ে। তো এটা ছিল হলো বাড়তি, এটা ফালাই দিতে হবে।
একটু বাড়তি থাকবে, একটু উঁচা করে, হ্যাঁ
তাহলে ঘুরাইয়া এটা নিচের দিকে দিয়ে দিও না, এটা নিচের দিকে দিও, তাহলে কার্পেট ওই যে আনবো না,
হ্যাঁ, এই যে এটা যাবো
হ্যাঁ এটা যাইব ভিতরে। আজকে কতদিন পর হইলো আমরা এই কাজটা ধরতেছি?
এক সপ্তাহ,
এক সপ্তাহ হয়ে যাব।
গত মঙ্গলবার আনছে না?
গত মঙ্গলবারে আনছিল আর এই মঙ্গলবারে লাগাইতেছে। সবার ব্যস্ততা থাকে তো সেই কারণে। আচ্ছা এটা কইলাম, এটা আমার ভাগিনা বলতে পারবে যে এটা ভালো মানেরটা না।
এক নাম্বারটা, এটা এক নাম্বার, এটার কোয়ালিটি আছে এক নাম্বার, দুই নাম্বার।
আচ্ছা এটা বলতেছে এক নাম্বারটা,
এটা হলো ওয়াটারপ্রুফ,
তবে এটা এটা ধইরা বুঝতে পারলাম যে এটা অনেক সফট আছে,
আর যেটা দুই নাম্বার ওটা হলো এটা পুরো প্লাস্টিক, দেখলেই বোঝা যায় প্লাস্টিক।
তাই না?
এটা পুরো
ধরতে হবে, দাও আমি ধরি একটু। তো আগে এক পাশটা মাইপা নিতে আছে, আসলে এটা হলো বড় ফ্লোর থাকলে ফালায়া সুন্দর মতন কাইটা নিতে পারে, তো আমার এই জায়গা তো অত বড় ফ্লোর নাই। এটা দরকার আছিল নিচতলায় পার্কিং লটে,
এই আমার হচ্ছে না,
পার্কিং লটে ফালায়া তারপর কাটাটা দরকার ছিল। ওই পাশটা একটু বেশি মনে হইতেছে না?
নিচে ফেলো, নিচে ফেলো।
তুমি উল্টা ফালাইতেছো মামা, তুমি এই পাটটাকে ফালাইতে হইব, এই পাশে ফালাইলে তাহলে এতটুকটা তুমি দেখে কাটতে পারবা।
এই এই লাইন কেটে সমান।
আচ্ছা আচ্ছা, দেখো তোমার যে এমনি ভালো হয়, এমনি হইলে তুমি বুঝবা যে ওই পাশে ঠিক আছে কিনা। আমার মনে হয় না তুমি বুঝবা মামা। মাঝখানে হলো ডাইনিং টেবিলটা হলো একটু ডিস্টার্ব করতেছে। এমনি না মামা, আমি তোমার বুঝাই। তো ওই যে ধইরা দিলাম, মানে কত ইঞ্চি বাড়তি আছে?
সাত ইঞ্চ, সাড়ে সাত।
সাড়ে সাত ইঞ্চি একটু বাড়তি আছে, মানে এতটুকু কাটলে দুই পাশে সমান হয়ে যাব। কাটা যাইব মানে কেচির, মানে কেচির ওজন দেখা মনে হইতাছে না যে এটা কাটতে পারবো। তারপরও আল্লাহ ভরসা, দেখা যাক। কষ্ট হয়ে গেছে বুঝতে পারছি না, কারণ এটা মোটা না পিছনের অংশটা কি। হ্যাঁ কিছু হইছে? তাইলে এক হাত দিয়ে ওটা একটু আটকায় দাও তো গেটটা, সিটকাইটা সিটকাইটা, হ্যাঁ, কারণ কেউ যদি বাইরে থেকে ধাক্কা দেয় মা পায়ে পড়ছে। এটার বরাবর টাইনা যাও, এমনি হালায় টাইনা যাও, বিফাত ভাঙা লাগবে না।
এটা মাথায় দাগিয়ে দাও, দাগিয়ে দাও।
এই এইভাবে সরাসরি আয় পড়ো না, না না এমনি না, মানে তুমি কাটছো না, হ্যাঁ এমনি সোজা আয় পড়ো, ডাইনে বামে হইব কেন?
এমনি ডাইনামো
আচ্ছা তুমি ধরো, আমি কাটি দেখি।
এই গাছটা কাটা হইব।
আচ্ছা আমি হলো আমার বাগিনার সাথে একটু হেল্প করি।
দেখো ছোট বড়
বিসমিল্লাহ।
এনে আমার সোজা হইব না, আঁকা বাঁকা হইব। বেঁকা হইতেছে না।
ইঞ্চি টেপটা দিয়ে দেখো তো ঠিক আছে নি? এক হয়ে গেছে
সাড়ে সাত ইঞ্চি।
সাড়ে সাত নিতে হইব। আমি কাটলাম হলো এদিকে সাত ইঞ্চি আইছে, তোমার নিতে হইব হলো সাত, হয়ে গেছে।
আমি কাটবো
মানে একটু ভিতরে গেতে হইব। হ্যাঁ এই এখন মনে হয় ঠিক আছে,
না, দেখা হইতাছে, দেখা হইতাছে।
দেখাইতেছে,
হুম।
দেখো তো এখন। তোর আমি ধরি, তোমার লগে আমি একটু ধরি, নাও এদিকে আহো।
আমার দিয়া দাও না কইরা।
তো মানে আমি ওইভাবে চেষ্টা করছিলাম যে যেভাবে দেখলেন আপনারা, তো ওইভাবে হলো একটু উনিশ বিশ হয়ে গেছে, মানে সাত ইঞ্চি আয়া পড়ছে, সাড়ে সাত যাইব তো।
না দেখা যেতে না সোজা ঠিক আছে না? তুমি বাচ্চা ভালো আর তুমি আলাদা ছেড়ে দিলে না।
তো তারা হলো কাটাকাটি করুক, আহ একটু পর আসি, সব কিছু কমপ্লিট করুক। আহ এতক্ষণ পর একটু বুদ্ধি বাইরে হইছে, ইন্ডিকেটার দিয়ে পরে এইভাবে রাইখা, আহ এখন ঠিক আছে, তবে একটু সমস্যা হয়ে গেছে অতটুকু একটু এই উনিশ বিশ হবেই, এটা কোনো বিষয় না। যাক্কা
আমি এক হাজার
এখন ঠিক আছে না মাপ?
হ্যাঁ।
যাক।
তো ওই পাশ হলো আমরা লাগাই ফেলাইছি। এখন এই জায়গায় হলো ইলেকট্রিকের একটা বোর্ড আছে, সেটা আপনারা দেখছেন, মেইন সুইচের যে বোর্ডটা, তো সেই বোর্ডটারে হলো আমরা একটু কাইটা বার করে ফেলাইতেছি যতটুকু লাগে। খুব কষ্ট হয়ে গেল গাড়িটার মাপটা দিয়া কাইটা বার করাতে, দেখা গেছে না, আল্লাহ অ্যালিস্টারে বার করো।
হুম।
তো আমরা হলো তিন কোনা কাটবো, এই কোনা, এই কোনা আর এই কোনা, মাঝখানে এটা রাইখা দিব, কারণ ফিউচারের কথা বোঝা যায় না কই থেকে কই যায়, কারণ ভাড়াটা বাড়ি ঘর। আর এটা যখন আমরা করলাম, দেখা গেছে যখন খুলে ফালাবো তখন হইলো যে ড্যামেজটা হয়েছে সেটা আমরা রিকভারি করে দিয়ে যাব, মানে ড্যামেজটা আমরা ঠিক করব, ঠিক করে বাড়িওয়ালারটা বুঝ দেওয়া যাব। কারণ একটা বিল্ডিং এইভাবে ডেকোরেট করতে গেলে একটু সমস্যা হয়, এটা আপনারা ভালো করে জানেন। আর ড্রিল করে যদি করতাম তাহলে হবে না, এটা আসলে ড্রিলের বিষয় না। যদি ড্রিলের বিষয় থাকতো তাহলে অবশ্যই আমরা ড্রিল করে এই জিনিসটা করতাম, কিন্তু যেটা ড্রিল জিনিসটা না, এটা আমরা ড্রিল করে করতে পারবো না। আর আপনারা কমেন্ট করতে পারবেন যে আপনারা ভালো একটা দেওয়াল দিয়ে ফুটাফাটি করলেন। আসলে দেখেন এই জিনিসগুলো যতটুকু পয়েন্ট নষ্ট হবে অতটুকু পয়েন্ট আমরা ঠিক করে দিব। এটা আমরা শুরু থেকেই জানতাম যে জিনিসটা করলে একটু একটু সমস্যা হবে, তো আবার ঠিক করে দিলে তো আমার কোনো সমস্যা নাই বা বাড়িওয়ালারও কোনো সমস্যা নাই। তো সেক্ষেত্রে এই জিনিসটা করা, আর এটা করার আগে ম্যানেজারকে জানানো হয়েছে, ম্যানেজাররা এসে দেখেও গেছে যে আমরা কি করতেছি বা কি কিসের জন্য। আর এই বাসা নেওয়ার সময় আমরা বলছি যে ভাই আমরা হলো অনলাইনে কাজ করি, যেহেতু আমাদের অনেক কিছু ডেকোরেট লাগে বা একটু সৌন্দর্যের জন্য। বলছে আমার কোনো প্রবলেম নাই, যদি আপনারা যাওয়ার সময় সব কিছু আগের মতন করে দিয়ে যান তাহলে তার কোনো সমস্যা নাই। তো এতটুকু বিষয় হলো আমি এই জন্য বলা, ম্যানেজারের সাথে কথা হয়, বাড়িওয়ালার সাথেও তেমন একটা কথা হয়। এই যে আমি যে ভিডিওটা বানাচ্ছি আপনারা যে দেখতে মানে দেখতেছেন, তো এই ভিডিওটা আমাদের বাড়ির ম্যানেজারও দেখবে। তো আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ম্যানেজার ধরবে। যদি আমি এটা রিকভারি না দিই বা এটা ঠিকঠাক করে যদি না দিই তাহলে তো বিষয়টা খারাপ দেখা যায়, কারণ আমি তো আর মর্গেজেলি নেই বা আমার নিজস্ব ফ্ল্যাট না, ভাড়াটা বাড়ি ঘর, একটু তো একটু সমস্যা হবেই। তো এই ছিল বিষয়টা। এখন যেহেতু আমরা ভাড়াটা বাড়ি ঘরে থাকি, তো উপরে কাজ করলে আর গেট লাগানো অবস্থা থাকলে একটু ঠুকুর ঠাকুর বাড়ি দিলে হাতুড়ি দিয়ে আর শব্দটা একটু বেশি হয়। নিচে বাচ্চারাও আছে, তারাও মনে করেন যে একটু অবজেকশন দিতে আসছিল যে ভাই যাই করেন একটু আস্তে ধীরে করেন। তো বললাম যে ভাই ম্যাক্সিমাম কাজ হয়ে গেছে গা, আর আধা ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে।
তা এখনো আপনাদের আপু আসে নাই, ফোন দেওয়া হয়েছিল, বৃষ্টি হচ্ছিল বাইরে, আটকে গেছে বৃষ্টির কারণে। তো আছে হলো আমার শাশুড়ি মার কাছে, যে ওয়ার্ডে কাজ করে আমার শাশুড়ি মা, ওই জায়গায় আছে। আর আমরা যে বাকি যে ফুলের ফুলের যে বিষয়টা আমরা সেট করব, সেগুলো হলো আমরা এই কোনাটা সাজাবো, এই কোনাটা সাজাবো। আর উপরে যে খালিটা আছে ওইটা আমরা অন্য কিছু দিয়ে ফ্লাপ করব। আর এই দরজায় আমরা কি করব, ওই যে কি বলে গেটের যে ই থাকে না আপনার পর্দা, সেটা আমরা যাওয়ার ব্যবস্থা করব, জানি কাজ করার শুরুর সময় এটা আমরা ঢেকে নিতে পারি। এখন এভাবে যাবো না, গেলে এই জায়গাটা আটকায় যাবো না।
হুম হুম হুম।
তো আমাদের সাথে থাকেন আর পুরোপুরি কমপ্লিট করে তারপর কেমন লাগতেছে অবশ্যই দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, আমাদের এই সেট আপটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, কিন্তু সাবস্ক্রাইবটা একটু ভুললেন না। আপনাদের সাবস্ক্রাইব করলে আমাদের একটু অনুপ্রেরণা আসে, আর আপনাদের কমেন্টে আমাদের অনেক কিছু বোঝায়। আর আপনারা এটা জানতে চাইছেন যে আমরা কিসের অনলাইন করব। মোটামুটি আপনারা সবাই জানেন যে অনলাইনে কিসের জন্য আসে। আর থ্রি পিস হইতে পারে, তারপর টু পিস হইতে পারে, আরও ইত্যাদি অনেক কিছু থাকতে পারে। যেরকম আমার ভাগিনার ফুলের বিজনেস আছে, সেটার হেল্পও করতে পারে। মানে সব কিছু মিলিয়ে আমরা ঝাঁপায় পড়তেছি। তো যতক্ষণ তো কমপ্লিট না হয় ততক্ষণ তো আমাদের সাথেই থাকে। তো এখানে খোটো খোটো বাইরে লাগতেছে এই যে কোনাটা, আর এদিকে যে সুইচ বোর্ডটা ছিল ওইটা আমরা বার করে ফেলাইছি, কারণ ইমার্জেন্সি যখন লাগবে তখন তো আপনারা ভালো করেই জানেন। তো এটা বার করে ফেলাইছি। তাই দেখেন এখন কেমন লাগতেছে। আর এই জায়গাও একটা সুইচ বোর্ড আছে, সেটাও সেম সিস্টেমে বার করছি, মানে দূর থেকে আপনার বোঝা যাবে না। তো আলহামদুলিল্লাহ আমাদের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা করার কথা ছিল সেটা ডান, মানে কমপ্লিট হয়ে গেছে। এখন এই ছোট ছোট ফুল দিয়ে একটু ডেকোরেট করব, যেগুলো সব কিছুই দেখাবো। তা এখন মোটামুটি যে কথাটা আমি আপনাদের মাঝে বলতে আসলাম সেটা হলো, আমার মায় আজকে অসুস্থ হওয়ার পরে যে ছিল আপনারা কম বেশ দেখছেন, সুস্থ হওয়ার পর তো চলে গেল, মা বাপ আসে নাই। এই আমার এই ডেকোরেশনের জন্য যে এগুলো লাগবে, পেরাক বলেন বা চুবি বলেন বা যে যেটা বলেন, তার কাটা বলেন, মানে যে যে নামে জানেন, আমাদের এই জায়গায় আমরা অল্পতেই তার কাটাও বলি বা চুবিও বলি, যাই হোক। তো এটা দেওয়ার জন্য হলো আব্বু আসছিল বাসায়, এই ছিল। আর আপনাদের আপু চলে আসছে হসপিটাল থেকে, বাসায় আসে আধা ঘন্টা বা ঘন্টাখানেক হয়ে গেছে। বাকি যে কাজগুলো ছিল সেগুলো হলো আমি টুকিটাকি সারলাম, আর এগুলো নিলাম। এগুলো নেওয়ার পরে এদিকে সেট করব। তো এখন যে বিষয়টা আমি বলতে চাইছিলাম বা আপনাদের কাছে বলতে আসলাম সেটা হলো, আমার দুঃখের সময়, মানে আমার যে ঝামেলাটা ছিল ওই ঝামেলার সময় আমার মা বাপ আমার পাশে ছিল, আপনারা দেখছেন। এমন তো না যে দেখেন নাই আমি কোথাও ভুল বলতাছি বা কিছু আপনাদের মাঝে আপনারা জানেন না যেটা, তেমন কিছুই না। এখন হলো আমার মা আমার বাপে আমার প্রতি অনেক রাগ হয়েছে। সেটা কেন রাগ হয়েছে এটা নর্মাল। আমার বোনের বাসায় আমার আব্বু আম্মু থাকে, এমন তো না যে আমার আব্বু আম্মু আমার বোনের বাসায় থাকে সেটার জন্য টাকা পয়সা দেওয়া লাগে না। আমার কথাটা একটু বুঝে, আমি এতটুকু আমার আব্বু আম্মুর কাছে রাগ হয়েছি সেটা হলো এই কারণে, আমার মাকে আমার আব্বুর কাছে আমি গেলাম পরের দিনকার, যেদিন আমার শাশুড়ি মা অসুস্থ হলো তারপরের দিনকা আমি হলো সকালবেলা আমার মা বাবার কাছে গেলাম। আমার আব্বু বলতেছে আমার ওষুধ খাওয়ার জন্য বা ইসের জন্য টাকা লাগবে। তা আমি বললাম যে ঠিক আছে টাকা দিব, ওটা তো বিষয় না, তুমি যে কোনো চিকিৎসা হোক বা ওষুধ খাওয়ার জন্য টাকা তো অবশ্যই দিব, এটা তো কোনো ফ্যাক্টর না। তা এখন আমি খালি এতটুকু বললাম যে তুমি যে বাসাটা থাকো এই বাসায় তো তুমি মাগনা থাকো না, মাস শেষ হলে তুমি তিন হাজার টাকা এই বাসা ভাড়া দাও, ঠিক আছে। তো আমার কাছে যদি তুমি থাকো, দেখেন আমি কি ভুল কিছু বললাম? আমার কাছে যদি থাকো আমার দুঃখেও আমার পাশে থাকবা, আমার খুশির সময় আমার পাশে থাকতে পারবা। এই যে এরকম, এই যে আমি টুকিটাকি যাই কিছু করতেছি, আল্লাহর অশেষ রহমতে আমার আব্বু আম্মুর দোয়া ভালোবাসা আছে, আপনাদের সাপোর্ট আছে, সবকিছু মিলে আমি আমার বাপ মাকে বললাম যে দূর থেকে আব্বু ভাত ফিকা দেওয়া যায় না। আমার কাছে যদি থাকো, আমার সাথে যদি থাকো, আমি যদি দুগা ডাইল ভাত দিয়েও খাই, আমার সাথে খাইতে পারবা। আমি যদি একদিন গোস রান্ধি, আমার সাথে একবেলা তুমি গোস মাছ খাইতে পারবা। তোমাদের ওষুধ লাগবে বা তোমাদের কিছু লাগবে কিনা সেটার দিকে আমি খেয়াল রাখতে পারবো। তে আমি এই কথা বললাম, আমার মার কাছে ভাল লাগলো না। কেন ভাল লাগলো না? তারা হলো একান্তভাবে থাকতে চায়। হ্যাঁ, আমি মানি একান্তভাবে থাকবে, এটাই স্বাভাবিক। তা ছেলে মেয়ে আসবে, তার কাছে আসবে। দেখেন, আমার হলো দুই ভাই দুই বোন আমরা। আচ্ছা, আমার বড় ভাই কোনো মতেই কোনো কিছু দিতে পারে না আমার আব্বু আম্মুর কাছে, আমার বোনরাও দেখতে পারে না। ওই যে আছে না আর্থিক অবস্থা, যে মাস শেষ হইলে দুই হাজার তিন হাজার টাকা দেয় ওষুধ খাওয়ার জন্য বা মারে পান খাওয়ার জন্য। আমার মা তেমন একটা পান খায় না, শখের বিষয়ে খায়, রেগুলার খায় না। মানে আছে না যে দেওয়ার জন্য যে দুই হাজার তিন হাজার বা এক হাজার মাস শেষ হইলে যে এটা ওষুধ খাইও বা এটাতে কিছু কইরো, আমার ভাই বোনরা কেউই দেয় না, আমি একলা। ধরেন মাস শেষ হলে যদি পাঁচ হাজার টাকাই দেয়, সেটাতে তাদের হয়, তারা দুইজন মানুষ, মাস শেষ হলে তিন হাজার টাকা ঘর ভাড়া দেয়, তারপর এদের ওষুধ পানির খরচ, এদের থাকা লওয়া, বিশাল একটা ঝামেলা। তাই আমি যখন আমার এই ফ্ল্যাট বলেন বা এই বাসাটা যে বলেন, এটা যখন নেই, দেওয়ার সময় আমি বললাম দুই রুমে নেই। আমি যখন বিয়ে করে শারমিনকে নিয়ে যখন আমি একটা রুমে উঠছি, সেটা হলো পাশেরটা, সেটা বললাম আপনারা জানেন একটাই রুম, সেটাতে একটাই রুম আর একটা হলো ছোট্ট রুম, যেটা আমার ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা দেওয়ার পরে আর কোনো জায়গায় থাকে না। মানে একটা মানুষ যদি ভিতরে থাকে আর একটা মানুষ যদি বাইরে থাকে, ওই মানুষটা আসতে পারবে না, এতটুকু একটা রুম। তাহলে আমার স্বামী স্ত্রী আমরা আমাদের ওই রুমটা হয়ে গেত গা। ঠিক আছে, এই যে যে অনলাইনে বা এই যে যে আজকে যে কাজটা করতেছি, আমি বললাম চাইলে ওই রুমটার ভিতরে আমি সেট করতে পারতাম যদি আমি ওইভাবে থাকতাম, যে আমি আমার হাজবেন্ড আমার ওয়াইফ থাকবে, আমি থাকবো, আমাদের হয়ে যাবে, স্বামী স্ত্রী যেহেতু দুইজন মানুষ, বাচ্চা কাচ্চা নাই যেহেতু, তো হয়ে যাবে। তা আমার কথা হলো আমার আব্বু আম্মু কই থাকবে? আমার মা বাপকে যদি আমি দেখতে হয় বা আমি দেখেই যদি রাখতে হয়, তাহলে দূর থেকে দেখবে কেন? আব্বু আম্মু তার ছেলের কাছে থাকবে, তার ছেলের বউর কাছে থাকবে। এখন আমার মা বা আমার বাপের যদি কিছু খাইতে মন চায়, কি বলে? আমার মাকে বলে যে এটা রান্ধো বা এটা করো, ঠিক আছে। তখন বলে আমি এই কথাটা আমার বউকে বলতো যে বোমা আজকে এই জিনিসটা একটু পাক করো, বা আমার ওয়াইফ বলতে পারতো, আপনাদের শারমিন আপু বলতে পারতো যে আব্বা সকালবেলা নাস্তা কি খাবেন, বা মা দুপুরবেলা কি খাবেন, রাত্রে কি খাবেন, এই জিনিসটা আমার বউ বলতে পারতো, আর সেটাও বলতে পারে না। তো সেই কারণেই আমি আমার বাপ মাকে বললাম যে মা, আমি মাস শেষ হইলে আমার টানাটানি হয়ে যায়। কেন টানাটানি হয়ে যায়? আমার এসি ভাড়া, এসি কিস্তি দিতে হয়, তারপর আরো টুকিটাকি অনেক কিছু থাকে, বাসা ভাড়া, তো সবকিছু মিলিয়ে মা আমার, আমি টাকা পাই কত মা? আমি পনেরো বিশ হাজার টাকা স্যালারি পাই, পনেরো বিশ হাজার টাকা আমার ইনকাম করে আসে, এই যে আউট ইনকাম, এটার মিলিয়ে আমার এতটুকু আসে। কিন্তু আমার সংসার খরচ, আমার বাসা ভাড়া দিতে হয় দশ হাজার, তারপরে কিস্তি দিতে হয় পাঁচ হাজার, পনেরো হাজার তাই শেষ। আর পাঁচ হাজার টাকা দিয়ে দুজন মানুষের খাওয়া অত একটা হয় না। তে আমি আমার বাপ মাকে বললাম, বাপ মা আমি অনেক টাইম না হেসরা হইলে আমি তোমাকে এইভাবে দিছি, এখন আমার পক্ষে সম্ভব না, একটু কষ্ট করে হইলেও তুমি আমার কাছে চলে আসো, কারণ আমার তো একটা ছোট একটা রুম রেডি করাই আছে। তো এখন এই কথা অনুযায়ী তারা হলো রাগ হয়ে আছে, তারা আমার বাসায় আসেও না, ফোন দিলে তেমন ভাবে কথা বলে না। আগে যেরকম বলতাম মা একটু বাসায় আসো, এখন আর আসে না। তো শারমিন ওই অনুযায়ী বলছে যে মা মনে হয় আমার প্রতি অনেক রাগ হয়ে আছে, এই কারণবশত মা আমাদের বাসায় আসে না। আমি বললাম যে না, তেমন কথা না। পরে আমি সন্দেহ দূর করার জন্য আমি আমার মাকে ফোন দিলাম, গতকালকে না পরশুদিন রাত্রে আমি ফোন দিলাম, মা তুমি কি রাগ হয়ে আছো শারমিনের প্রতি যে বাসায় আসো না? পরে মায়ে উত্তর দিল যে কেন শারমিনের প্রতি আমি রাগ হমু, কারণটা কি? শারমিনের কি ভাজা মাছ আমি খায়া ফেলাইছি, বা আমার ভাজা মাছ শারমিন খায়া ফেলাইছে যে আমি রাগ হবো? আসি না, অসুস্থ হওয়ার পরে এখন আর আগের মতন দাঁড়িয়ে থাকতে পারে না, শরীর হাত পাও কাঁপে। তো আমি বললাম যে মা যেহেতু তোমার অসুখ হয়েছে বা একটা সমস্যা হয়ে গেছে, তুমি দূরে থাকলে তো মা আমার ভাল লাগে না, তুমি আয়সা পড়ো, যা ঝামেলা তো তোমার বাসায় নাই, তুমি আমার বাসায় আয়সা পড়ো, আব্বুকে নিয়ে আয়সা পড়ো, আহ আমি যতটুকু পারো মা ডাইল ভাত যতটুকু খামো তোমাদেরকে নিয়েই খামো, আমি একবেলা গোস মাছ খাইলে তোমাদেরকে নিয়েই খামো, বা একবেলা থাকলে আমি তোমাদেরকে নিয়েই থাকতে পারো। মানে আমার দুঃখের সময় তুমি মা আমার পাশে ছিলা, এখন আমার সুখের সময় কেন মা তুমি আমার পাশে থাকবা না? আমার কাছে আমার ভাল লাগে না। আর শুধু আমি না, শারমিনের কাছেও ভাল লাগে না, আগের মতন আসে না, শারমিনের খুব একা লাগে, বাসা ভাল লাগে না। আজকে তিন দিন বা চার দিন যাবত শারমিনের ঘুরমা মুখ দেখা যায়, কারণ এক সপ্তাহ হয়ে গেছে আমার মা বাবা আমার কাছে আসে না। তো সবকিছু মিলে শারমিনের কাছেও ভাল লাগতেছে না, আমার কাছেও ভাল লাগে না। আর আমি দেখা গেছে বাইরে থাকি, এই আমার এটা একটা স্বপ্ন যে এই যে ফিউচারটা বা এই যে কাজটা করতেছি এটা একটা স্বপ্ন, এটার জন্য শারমিন আমার পাশে আছে, শারমিন আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিচ্ছে যে তুমি যা কিছুই করো তোমার পাশে আছি। এখন আমার মা বাপ যদি আমার সাথে থাকে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগবে। আমি একটা কিছু করলে আমার মা যদি আমার চোখের সামনে দেখতে পারে যে আমার ছেলে এই জিনিসটা করতেছে, তাদের কাছে ভালো লাগবে যে না আমার ছেলে ভালো আছে, আমাদেরকে নিয়ে ভালো আছে। তা এতটুকু আপনাদের কাছে দোয়া ভালোবাসা চাবো, জানি আমার মা বাপ আমার কাছে চলে আসে, বা আজকের এই ভিডিওটা যদি আমার মা বাপ দেখে, যদি এতটুকু মনে করে যে না ছেলেটা এতটুকু মানে এত বারবার বলতেছে যে ছেলের কাছে চলে গেছে, যদি এই ভিডিওটা দেখে যদি আসে, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আমি জানি আমার মা বাপরে ম্যানেজ করে একবারের জন্য নিয়ে আসতে পারি। আর আগে যে আমার ভাগিনাদেরকে যে রান্না বান্না করে খাওয়াইতে হতো, এখন সেটা লাগে না। কেন লাগে না? আমার ভাগিনার এই যে কাজটা, এই ইনভেস্টটা, বা এই যে আমার সাথে বা আমি যে যুক্ত হয়েছি, তাদের বড় একটা রুম দরকার লাগে। তো আমার বাপ মাকে যদি এখানে নিয়ে আসতে পারি, আমার বাপ মা যে রুমটার ভিতরে থাকে সেই রুমটা আমার ভাগিনায় এই গোডাউন হিসাবে ইউজ করতে পারে, বা ওর ব্যবসাটা আর একটু বড় করতে পারে। কে না চায় যে ভালো থাকতে, ভালো দেখতে, সবাই কম বেশ চায় যে একসাথে থাকতে, ভালো দেখতে। আমার ভাগিনা আজকে এই পর্যায়ে আসছে, আমার আমাকে যখন বলে যে মামা অনেক ভালো আছি মামা, আল্লাহর রহমতে দুগা ডাল ভাত খাইতে পারতেছি, নিজে চলতে পারতেছি, অনেক ভালো লাগতেছে। আর এখনকার যুগের পোলাপান পরের চাকরি করতে চায় না। আমার ভাগিনা, আমি যখন যে জায়গায় কাজ করতাম, আমার ভাগিনা আমার লগে কাজ করতো, ঠিক আছে। তো ভাগিনা বলে যে মামা পরের চাকরি আমার পক্ষে সম্ভব না। কেন সম্ভব না সেটা এখন আমি বলি যে পরের চাকরি আমাদের পক্ষে সম্ভব না, যেটা আমি বাইরে থেকে আসার পরে আমি ছেড়ে দিছি। আল্লাহ পাক মুখের দিকে একটু তাকাইছে, সবার ভালোবাসায় আমি একটু আগাইছি, আপনাদের দোয়া আছে, আপনারা আমাকে এত পর্যন্ত নিয়ে আসছেন সাপোর্ট করে, আল্লাহর অশেষ রহমতে আমি আর মানে বলতে পারতেছি না। তা আমি এতটুকু বলবো যে আপনাদের সাপোর্ট ছাড়া আমি আর আগাইতে পারবো না, যদি আপনারা সাপোর্ট না করেন। আমি এতটুকু বলবো যে আপনারা সাপোর্ট করবেন, আমি জানি এগিয়ে যেতে পারি, আমার বাপ মাকে নিয়ে, আমার পরিবার নিয়ে, সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আমরা যখন ভালো ভালো ভিডিও দেখাবো, আপনারা দেখে খুশি হবেন, কমেন্ট করবেন, আমরা ওই কমেন্ট দেখলে হ্যাপি হব যে না ভালো আছি। তো এই ছিল বিষয়। আর এগুলো হলো আমি টুকিটাকি শারমিনকে নিয়ে গুছগাছ করব। তো কি করি না করি এটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, অবশ্যই আপনাদেরকে নিয়ে আমরা আগাবো। আর সব কিছুই পাবেন আমাদের কাছে, সব কিছুই পাবেন, এগুলোও পাবেন, মানে এই যে ফুলগুলো পাবেন, তারপর সামনে তো আরও কিছু আসবে, টু পিস থ্রি পিস, মানে যখন যেটা দেখাবো ইউটিউবেও পাবেন, ফেসবুক পেজেও রিলিজ দিব যে আমরা কোন পেজ দিয়ে আমরা কাজ শুরু করতেছি বা পেজের নামটা কি সেটাও আমরা বলে দিব। ওইটার জন্য আমরা কাজ করতে অলরেডি দিয়ে দিছি, ওটাও আলাদা এটাও আলাদা, এটার লিঙ্ক বা এটার ছবিটা আমরা দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আমার মা বাপের জন্য দোয়া করবেন জানি আমি খুব তাড়াতাড়ি তাদেরকে নিয়ে আসতে পারি, এতটুকুই আপনারা দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।